তুরস্কের সাথে বাংলাদেশের সম্পর্ক শর্তহীন। সাম্প্রতিক সময়ে তুরস্কের সাথে বাংলাদেশের সম্পর্ক এক অনন্য উচ্চতায় পৌঁছেছে। 1971-এ স্বাধীনতা প্রাপ্তির পর থেকেই ভূরাজনীতির মারপ্যাচে বাংলাদেশ সম্পর্কে নেতিবাচক ধারণা ছিল তুরস্কের। একই সাথে পাকিস্তান সহ কিছু মুসলিম দেশ নিজেও ডিপ্লোম্যাটিকভাবে বাংলাদেশের বিরুদ্ধে প্রচারণা করে গিয়েছে 1971-এর পর থেকে, যা দৈনিক সাবা পত্রিকার একটি আর্টিকেলে তুরস্ক নিজে উল্লেখ করেছে। স্বাধীনতার পর 75-এর পর পরবর্তী সময়ে তুরস্ক বাংলাদেশ সম্পর্কে তেমন অগ্রগতি হয়নি, কেননা যুদ্ধ বিগ্রহময় দেশে এইসব সেক্টরে তেমন কোনো যুগান্তকারী পদক্ষেপ গ্রহণ করা হয়নি। কিন্তু বর্তমান প্রেক্ষাপটে আঙ্কারাস্থ বাংলাদেশ দূতাবাস তুরস্কের মাটিতে এক মিনি বাংলাদেশ হিসেবে রূপ নিয়েছে। তুরস্কের বাংলাদেশ দূতাবাস এখন বাংলাদেশের পররাষ্ট্রনীতি এবং সামরিক নীতির সার্বক্ষণিক আপডেট প্রদান করছে, যা কূটনৈতিক চ্যানেল হয়ে তুর্কি প্রেসিডেন্ট এরদোয়ান পর্যন্ত পৌঁছাচ্ছে। জোরপূর্বক বাস্তুচ্যুত মিয়ানমারের নাগরিক রোহিঙ্গাদের মতোই তুরস্ক অন্যান্য দেশের বলপূর্বক বাস্তুচ্যুত শরণার্থীর ভারে জর্জরিত। উভয় মুসলিম প্রধান দেশই তার স্ব স্ব দেশকে অর্থনৈতিক এবং সামরিক খাতে স্বাবলম্বী করতে প্রস্তুত। উভয় দেশই শত্রুভাবাপন্ন প্রতিবেশী বন্ধু দ্বারা সীমাবদ্ধ। সুতরাং এক এবং অভিন্ন নীতিতে থাকা তুরস্ক এবং বাংলাদেশের স্বার্থ একই, যার দরুন সামরিক সহায়তার ক্ষেত্রে কোনো শর্ত নয় নীতি অবলম্বন করেছে তুরস্ক। এর ফলে সামরিক সরঞ্জাম ক্রয় এবং ব্যবহারের ক্ষেত্রে অন্যকে তোয়াক্কা না করে এসব সরঞ্জাম চাইলে যে কোনো শত্রুর বিরুদ্ধে ব্যবহার করতে পারবে বাংলাদেশ। তুরস্ক ন্যাটো গ্রেড অস্ত্র তৈরি দেওয়ার পাশাপাশি পার্শ্ববর্তী একটি দেশকে এসব অস্ত্র ও হার্ডওয়্যার না দেওয়ারও গ্যারান্টি দিয়েছে এবং দিচ্ছে, যা চীন এবং রাশিয়া প্রদান করছে না। এক পাত্রে ডিম না রেখে বাংলাদেশ এখন সব পাত্রেই ডিম রাখছে। এই সুফল এখনই ভোগ করতে শুরু করেছে বাংলাদেশ। ন্যূনতম প্রতি বছর $1 বিলিয়ন মূল্যমানের অস্ত্র এবং সামরিক ট্রেনিং বাংলাদেশে ভবিষ্যতে প্রদান করতে চায় তুরস্ক। যদিও এখনই 3 ডিজিটের মিলিয়নের কাটায় খরচ চলছে, তবে তা বিলিয়ন ডিজিটে পৌঁছানো মোটেই অসম্ভব কিছু নয়। আর এভাবেই এগিয়ে চলছে বাংলাদেশ এবং তুরস্কের শর্তহীন সম্পর্ক।